সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছেন এই মুহূর্তে আমাদের ইন্টারভিউ দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো অসহায় গরিব গরিব মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো বা সেই শোনা বলতে আসছে সুনিতা মুখে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে ভালো।
তো আপনার নাম কি?
আমার নাম হলো রিয়া।
আচ্ছা, আমার দেশে কি আপু?
দেশের বাড়ি হলো এখানেই, এই শরীয়তপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কি সমস্যা নিয়ে আসেন একটু কথা বলবেন আপা?
আইসে একটা মনের মতো মানুষ, তো অসহায় মানুষের জীবনে যাতে একজন মানুষ খাড়ায়, কেননা বাবা নাই, তারপরে স্বামী ছিল, তালাক দিয়ে দিয়েছে, এখন আছে।
হুম। হুম।
আমার জীবনে যাতে ভালো একটা মানুষ পায়, যাতে ইনশাল্লাহ বুঝে কষ্টটা, এই আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি এই মানুষের বাসার কি কাজ করি, বাসা বাড়িতে থালা বাসন ধুই, হাঁড়ি পাতিল মাজি, কাপড় চোপড় ধুই, এই আর কি।
হুম।
মাস গেলে 5-6 হাজার পাই, এদিকে তো আর চলে না, বুঝেন না, কোনো মতো আর কি চলে, এই আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনি বলছেন আপনি বিয়ে শাদী হয়েছে আপা? বলছিলেন যে বিয়ে করছেন নাকি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে কি? স্বামী কি আর ফেলা চলে গেছে?
স্বামী বিয়ে করছে, স্বামী নেশা পানি করতো, মদ খাইতো, তারপর ওই যে তামুক টামুক খাইতো, গাঁজা টাজা আর কি।
ও, আপনাকে মারধর করতো না?
মায়ের ধর করতো আর কি।
টাকা যা মারধর করতো।
হ্যাঁ, ওই টাকা পয়সা পাইলে না সব টাকা নিয়ে যায় এক চরে নেশা পানি করতো, 3-4 পদের নেশা খাইতো, ওই খাইয়া আসে পুরাই দিত।
হুম।
আর কইতে গেলে বড় একটা লাঠি ছিল, লাঠি দিয়ে বাড়ি দিত।
হুম।
এর জন্যে বলছি যে ঠিক আছে, আর ওই দরকার নাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা।
প্রতিবেদনের সামনে বাধ্য হয়ে আসতে হয়েছে।
হুম।
এখন তো এই জীবন তো আর চলে না, এখন একজন তো সঙ্গীর দরকার হয়, সঙ্গীর দরকার না হইলে তার হয় না।
হুম। সঙ্গে দরকার আছে অবশ্যই। না।
দেখি ইনশাল্লাহ কপালে কি আছে, জোয়ান আছে না বুড়া আছে, তো এই আসে জীবনে যদি ইনশাল্লাহ ভালো নিয়ত ফিরে আসে, আমার দায়িত্বটা নিতে পারে, পাশে থাকতে পারে, তাহলে ইনশাল্লাহ তার সাথে আমি যোগাযোগ করব, এই আর কি আমার ইচ্ছা।
হুম। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কীরকম ছেলে চাচ্ছেন? বলছেন যে একজন মানুষ চাই, বিয়ে করবো, ভালোবাসবো, বা সে যেমনই হোক।
এখন ছেলে জোয়ান হোক বুড়ো হোক সেইটা তো সমস্যা না, সমস্যা হইলে মনটা ভালো থাকতে হবে।
মনটা ভালো হতে পারে, দুবেলা ডাল ভাত খাওয়ালে চলবে।
হ্যাঁ, মন যদি ভালো না হয় তাহলে মাছতলা থাকলেও আমার সুখ হবে না।
হুম।
যদি ইমান ঠিক থাকতে হবে, তার মনের ভিতর বিশ্বাস থাকতে হবে, নামাজ রোজা করতে হবে, তাই না?
হুম।
সেইরকম একজন মানুষ পাইলে নিজেও ইনশাল্লাহ নামাজ রোজা করলাম, তার পাশে রইলাম, বাকি জীবনটা তার সাথে কাটায় দিলাম।
হ্যাঁ।
আজকে মরলে কালকে মাটির তলে যাইতে হবে, সবারই জাতি হবে, আমারও জাতি হবে।
খাওয়া হ্যাঁ, অবশ্যই দেবো বাবা। হুম, হুম।
তো দেখি আল্লাহ কি করে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপু, নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, আমি দিতেছি।
তো নাম্বার বলেন আপু অবশ্যই একটু। তো দর্শক, নাম্বারটা আপু বলতেছে, আপনারা যে পারেন সরাসরি করবেন, কেউ খারাপ ভাষা কথা বলবেন না। আর প্রতি দর্শক বলে দিই,
0177
0177 83 54 71 লাস্টে 6।
83 54 71 লাস্টে 6। নাম্বারটা আবার বলি, 01 77
আপনার দেখো, 01 77
83 54 71 লাস্টে 6।
83 54 71 লাস্টে 6।
নাম্বার লাস্টে মনে হয় 16, তাই না?
জি। দর্শক, আপনারা যে যেমন সহযোগিতা করবেন রিয়া পারে, আবার খুব কষ্টের দিন যাচ্ছে, একজন গরিব ঘরের মেয়ে, সহযোগিতা করবেন।
এইটাই হলো আমার নাম্বার।
আমরা দেশে হোক প্রবাসী হোক, যদি আপনার পছন্দ হয় বা আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা বিয়ের অফার দিবেন, সে রাজি আছে, যত পারেন আপনার সহযোগিতা করবেন। আপনার আর কিছু বলা আছে লাস্টে?
ইনশাল্লাহ এটুকুই বললাম যে ভাইরা ফোন দেবে যাতে ভালো নিয়ত নিয়ে ফোনটা দেয়, কিন্তু কারোর সাথে যদি সম্পর্ক থাকে কিন্তু তার তিতা কথা করবেন, তার তিতা কথা কিন্তু আমার মিটা লাগবে।
হুম হুম হুম
আর যদি কারোর সাথে সম্পর্ক না থাকে সে কিন্তু ভালো কথা বললে আমার খারাপ লাগবে, তাই না?
হুম
তো আমার এইটাই ইনশাল্লাহ আমার জীবনে যদি কেউ আসে তারা ইনশাল্লাহ ধরে রাখার চেষ্টা করব, কিন্তু ভালো মুখ থাকতে হবে, এইটাই, আর কিছু বলার নেই আমার।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আপু, আসসালামু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।